আমরা প্রায় শুনে আসছি যে ভারত স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের কোনো অবদান নেই, এমনকি ইতিহাসের পাতাতেও তাদের নাম নথিভুক্ত নেই। সত্যি কি তাদের নাম নেই? চলুন আজকে জেনে নিই সত্য ইতিহাস। প্রশ্ন, কাদের বলে ভারত স্বাধীন হয়েছে? আজকে মুসলমানদেরকে বলে ব্রিটিশদের দালাল, এরা নাকি ভারতীয় নয়। অথচ জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদান ও ফাঁসি এবং অসংখ্য মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। 1757 থেকে 1947, এই 190 বছরে হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন, জেল খেটেছেন। জেল খাটা 1 কোটি মুসলমানের আত্মত্যাগ ও 5 লক্ষ মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। আর আজ আমাদেরকে বলে মুসলমানদের কোনো অবদান নেই। ভারতের ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম পাওয়া যায় তারা হলেন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, অরবিন্দ, জওহরলাল, মতিলাল প্রমুখ। কিন্তু এদের সমতুল্য নেতা হলো আতাউল্লাহ বুখারি, মাওলানা হোসেন আহমেদ, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা গোলাম হোসেন প্রমুখ। এনারা ইংরেজদের বিরুদ্ধে কঠোর বিরোধিতা করার জন্য বহুবার দীর্ঘমেয়াদী জেল খেটেছে। হাইকোর্টের ইংরেজ বিচারপতি নরম্যান যে একের পর এক অনেক স্বাধীনতা সংগ্রামীকে নিষ্ঠুরভাবে ফাঁসির আদেশ দিয়েছেন। মুহাম্মদ আবদুল্লাহ তাকে একাই কোর্টের সিঁড়িতে সাহসের সাথে ইংরেজদের দমন করার উদ্দেশ্য প্রকাশ্যে দিবালোকে হত্যা করেন। কিন্তু তার নাম আজ ভারতের ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নাম সর্বদা ওয়ারেন্ট থাকতো, সেই তাবারক হোসেন। প্রশ্ন, সেই তাবারক হোসেন, তার নাম আজ ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। প্রশ্ন, কে এর জবাব দেবে? হাকিম আজমল খাঁ, তৎকালীন সময়ে যারা হিন্দুস্তানের কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, যার সংস্পর্শে আসলে হিন্দু ও মুসলিম নবপ্রাণ খুঁজে পেত না, তার অবদানের কথা ইতিহাসবিদগণ কিভাবে লিখতে ভুলে গান্ধী, জওহরলাল নেহরু যার সাহায্য ছাড়া চলতে পারতেন না, যিনি না থাকলে গান্ধী উপাধিটুকুও পেতেন না, তিনি হলেন মাওলানা আবুল কালাম আজাদ। তার বক্তৃতায় আসলে মুসলিমের ভ্রাতৃত্ববোধ তৈরি হতো। তার অবদান ভোলার মতো নয়, কিন্তু শেষ পর্যন্ত তার অবদানের কথা ইতিহাস থেকে বিলুপ্ত হতে চলেছে। সুভাষচন্দ্র বসুর ডান হাত আর বাম হাত যারা ছিলেন, তাদের নাম ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। তারা হলেন আবিদ হাসান।
মুসলমানদেরকে বলে ব্রিটিশদের দালাল, এরা নাকি ভারতীয় নয়। অথচ জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদান ও ফাঁসি এবং অসংখ্য মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। 1757 থেকে 1947, এই 100 বছর হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন, জেল খেটেছেন। জেল খাটা 1 কোটি মুসলমানের আত্মত্যাগ এবং 5 লক্ষ মুসলমানের ফাঁসির বিনিময়ে আজ ভারত স্বাধীন। আর আজ মুসলমানদেরকে বলে মুসলমানদের কোনো অবদান নেই। ভারতের ইতিহাসের পাতা ওলট হলে যাদের নাম অবশ্যই পাওয়া যায়, তারা হলেন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, আরউইন, জওহরলাল নেহরু, মতিলাল প্রমুখ। এবার এদের সমতুল্য নেতা আতাউল্লাহ বুখারি।
বুখারি।
এনারা ইংরেজদের বিরুদ্ধে কঠোর বিরোধিতা করার জন্য বহুবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন।